S S C পাশে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের বিস্ফোরক পরিদপ্তরে রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগে একটি মাত্র পদেরই ক্যাটাগরি রয়েছে, সেটি হলো অফিস সহায়ক। আপনাদের বেতন স্কেলটি দেওয়া রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেডে বিশ। পদ সংখ্যা রয়েছে ছয়টি। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে বা সমান পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আবেদনের সঙ্গে আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটি লাগবে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। আর এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে হবে। তো আবেদনটি শুরু হবে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শেষ হবে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটায়। আর অনলাইন আবেদন ফর্মটি পূরণ করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। আর এটা আবেদনের ক্ষেত্রে যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো মাত্র ছাপ্পান্ন টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর আপনাদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি, কোটার সমর্থনের যাবতীয় প্রমাণক প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত আবেদন ফর্ম সহ সত্যায়িত এক সেটে ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থানীয় বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে আবেদনকারী যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এই মর্মে সংগঠিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনাকে কিন্তু অবশ্যই অনলাইন আবেদন ফর্মে আপনাকে উল্লেখ করতে হবে। তো যে সকল প্রার্থীরা আবেদন করতে চাচ্ছেন আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।